এই সপ্তাহের সাপ্তাহিক রাশিফল ফিফথ মার্চ দু হাজার চব্বিশ থেকে এগারোই মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত। এই সপ্তাহে সাপ্তাহিক রাশিফল অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে বিশেষ কিছু গ্রহের রাশি পরিবর্তনে, যেমন বুধ রাহু সাতই মার্চ একে অপরের সঙ্গে মিলিত হবে। বুধ রাহু মিলিত হলেই কিন্তু বুদ্ধিভ্রষ্ট যোগ ও জড়ত্ব যোগ তৈরি হয়। এ নিয়ে আমার একাধিক ভিডিও, শর্ট ভিডিও এবং বড় ভিডিও দেওয়া হয়েছে, কি কি সমস্যা হতে পারে এবং কাদের সবচাইতে বেশি এই সমস্যা দেখা দেবে সে নিয়ে আমরা বলেছি। বাকি বেশিরভাগ গ্রহই শনি ভালো অবস্থায় রয়েছে, বৃহস্পতি ভালো অবস্থায় রয়েছে, শুক্র বন্ধু গৃহে রয়েছে। সুতরাং বেশ কিছু শুভ যোগও তৈরি হয়েছে। এই শুভ যোগের কারণে সারা সপ্তাহের সমস্ত রাশির জাতক জাতিকাদের ভালো ফল হবে, কিন্তু মন্দ প্রভাব থাকবে। মন্দ প্রভাব সবচাইতে বেশি যে কারণে হচ্ছে সেটা বুধ রাহুর কারণে হবে। আমরা ভালো মন্দ দুটিই বলবো এবং সর্বশেষে যে মন্দ প্রভাবগুলো থাকবে তার জন্য টোটকা আকারে আমরা একটি পরামর্শ দেব। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের বিশেষ অনুরোধ, আমরা সাপ্তাহিক রাশিফল আজ পর্যন্ত প্রত্যেক সপ্তাহে নির্দিষ্ট সময়ে দিয়ে থাকি এবং সারা সপ্তাহ যাতে আপনারা ভালো থাকেন এই উদ্দেশ্যে আমরা সাপ্তাহিক রাশিফল প্রকাশ করি। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন। এখন এই বুধ রাহু একত্রে হওয়ার ফলে কোন কোন রাশি সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবে? কন্যা, মিথুন, ধনু, মিন। মিনে ক্ষতি অপেক্ষাকৃত কম হবে। দৃষ্টি সাপেক্ষে রাহু দৃষ্টি দেয় পঞ্চমে, নবমে এবং দ্বাদশে পূর্ণ দৃষ্টি দেয়, অর্থাৎ কর্কট, বৃশ্চিক, কুম্ভ এই এতগুলি রাশি অর্থাৎ সাতটি রাশি ভুল সিদ্ধান্ত গ্রহণ করবে, ক্রোধের কারণে ভুল সিদ্ধান্ত গ্রহণ করবে এবং ভুলভাল বক্তব্য প্রকাশ করবে, জড়ত্ব অর্থাৎ অলসতা কাজ করবে, জড়যোগ তৈরি হয় বলে। এবার আমরা অ্যাট এ গ্লান্স আসব ভালো কি মন্দ কি। প্রথমে বলবো শুভ মেষ রাশির। মেষ রাশির ধনাগম, কর্মে সফলতা, অসুবিধা হচ্ছে উদরপীড়া এবং বিতর্ক। শুভ সংখ্যা এক, শুভ বর্ণ হলুদ।
বৃষরাশি সুনাম বৃদ্ধি, লটারি প্রাপ্তি। অসুবিধা হচ্ছে রক্তচাপ বৃদ্ধি, পড়ে গিয়ে আঘাত লাগতে পারে। শুভ সংখ্যা তিন, শুভ বর্ণ হলুদ। মিথুন রাশি কার্যসিদ্ধি, শুভ দিক কার্যসিদ্ধি, যে কোনো কার্য এবং দাম্পত্য সুখ বৃদ্ধি। অশুভ দিক পারিবারিক অশান্তি ও আইনি জটিলতা। শুভ সংখ্যা পাঁচ, শুভ বর্ণ সবুজ। কর্কট রাশি ব্যবসায় শুভ এবং ধনাগম। অত্যন্ত সুন্দরভাবে কর্কট রাশির জাতক জাতিকাদের ধনাগম ঘটবে, আরোগ্য লাভ হবে, মানে শারীরিক সমস্যা থাকলে সেখান থেকে মুক্তি পাবেন, কিন্তু মানসিক চাপ বৃদ্ধি পাবে। বিতর্ক থেকে সাবধান, ভুল সিদ্ধান্ত গ্রহণ করবেন, বন্ধু দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রবল। শুভ সংখ্যা দুই, শুভ বর্ণ হলুদ। কর্কট রাশির পরে আমরা আসছি সিংহ রাশি। আয় বৃদ্ধি, বকেয়া পাওনা আদায়। অশুভ দিক ব্যবসায়িক ক্ষতি, পারিবারিক সমস্যা বৃদ্ধি। পারিবারিক সমস্যা সব ক্ষেত্রে যে বৃদ্ধি পায় এমন নয়, গ্রহের বিন্যাসের জন্য, গ্রহের অবস্থানের কারণে পারিবারিক সমস্যা দেখা দেয়। শুভ সংখ্যা তিন, শুভ বর্ণ হলুদ। কন্যা রাশি, কন্যা রাশি সুসংবাদ পাওয়ার সম্ভাবনা প্রবল, মানসিক শান্তি বৃদ্ধি পাবে, শিক্ষায় শুভ। অশুভ দিক হচ্ছে কর্মের জটিলতা এবং ব্যয় বৃদ্ধি ঘটবে। শুভ সংখ্যা আট, শুভ বর্ণ নীল। তুলা রাশি, তুলা রাশি প্রতিষ্ঠা লাভ করবে, আয় বৃদ্ধি পাবে, কর্মে সফলতা লাভ হবে এবং শিক্ষায় শুভ। অশুভ দিক হচ্ছে শিরপীড়া এবং মানসিক চাপ বৃদ্ধি পাবে। আপনারাও বিতর্ক থেকে সাবধান থাকবেন। শুভ সংখ্যা ছয়, শুভ বর্ণ নীল। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির আইনি জয়লাভ, রাজনৈতিক জয়লাভ এবং শিক্ষাক্ষেত্রে প্রবল উন্নতি। বৃশ্চিক রাশির অশুভ দিক বিতর্ক থেকে সাবধান হবেন, গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে। শুভ সংখ্যা নয়, শুভ বর্ণ মেরুন। ধনুরাশি অর্থলাভ, দাম্পত্য সুখ, অর্থলাভ, দাম্পত্য সুখ, এছাড়াও সন্তান সুখ। অশুভ দিক হলো মানসিক চাপ বৃদ্ধি পাবে এবং অশান্তি, পড়ে গিয়ে আঘাত লাগতে পারে। শুভ সংখ্যা তিন, শুভ বর্ণ হলুদ। মকর রাশি দ্বিমুখী আয়, ঋণ মুক্তি এবং আপনাদের দাম্পত্য সুখ বৃদ্ধি পাবে। অশুভ দিক, আপনারাও ক্রোধের কারণে সমস্যায় পড়বেন, নেশাদ্রব্য সেবন করবেন না। শুভ সংখ্যা আট, শুভ বর্ণ সাদা। কুম্ভ রাশি ব্যবসায় শুভ, আরোগ্য লাভ, শিক্ষায় শুভ। অশুভ দিক, বন্ধু দ্বারা চরম ক্ষতি হতে পারে। শুভ সংখ্যা সাত, অশুভ শুভ সংখ্যা সাত, শুভ বর্ণ ধূসর। মীন রাশি কর্মব্যস্ততা, সম্মান বৃদ্ধি এবং ধনাগম। অশুভ দিক হচ্ছে শারীরিক সমস্যা, গুরুত্বপূর্ণ বিষয়ে মানে প্রতিবন্ধকতা তৈরি হবে। যে কোনো গুরুত্বপূর্ণ বিষয় করতে গিয়েও করতে পারবেন না। শুভ সংখ্যা তিন, শুভ বর্ণ হলুদ। আজকে যে আমরা টোটকাটি বলবো সেই টোটকাটি যেহেতু বুধ রাহু একত্রে বুদ্ধিভ্রষ্ট যোগ তৈরি হয়েছে, তাই প্রত্যহ স্নান করে হলুদ বস্ত্র পরিধান করে মা সরস্বতীর সামনে আঠেরো বার করে এই বীজমন্ত্র করবেন। ওং হ্রিং ঐং হ্রিং সরস্বত্যৈ নমঃ, ওং হ্রিং ঐং হ্রিং সরস্বত্যৈ নমঃ। এই সপ্তাহটা লাল, হলুদ, সবুজ এই ধরনের পোশাক পরবেন, কালো পোশাক একদম পরবেন না, তাহলে খুব ভালো থাকবেন। আর একটি বিশেষ ব্যাপারে বলবো, ঠিক এই সপ্তাহটা রাত্রি সাড়ে দশটার মধ্যে শুয়ে পড়বেন। শোয়ার সময় ওং হ্রিং বীজ মন্ত্র করে পাঁচ মিনিট এই ওং হ্রিং বীজ মন্ত্র করবেন, তাহলে মানসিক শান্তি বৃদ্ধি পাবে এবং বিতর্ক হবে না। সুন্দরভাবে আমরা টোটকাগুলোও বলে যাচ্ছি এবং সুন্দরভাবে রাশিফল বললাম। যদি আপনাদের কোথাও কোনো প্রশ্ন থাকে, নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন এবং খুব ভালো লাগলে সকল বন্ধুকে শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।